যে বর পালকি ফেলে পালিয়েছিল, বছর পর একই পথে চলতে গিয়ে পালকি আবার দেখা দিল। ভেতর থেকে শোনা গেল কণ্ঠ, এবার তুই নাম। পালকির দরজা ধীরে ধীরে কেঁপে উঠল, যেন কেউ ভিতর থেকে ঠেলে খুলছে। লাল আঁচলটা মাটিতে ছড়িয়ে পড়ল, কিন্তু মানুষ দেখা গেল না। পালকির ভেতর ঘন অন্ধকারে দুটো লাল চোখ জ্বলে উঠল, স্থির, ক্ষুধার্ত। হঠাৎ পালকি নিজে থেকেই তার দিকে এগোতে লাগল। কাঠের পা মাটিতে আছড়ে শব্দ তুলছে। কণ্ঠটা এবার ঠিক কানের কাছে এসে বলল, সেদিন যা অসম্পূর্ণ ছিল, আজ তা শেষ করব। তার পা যেন মাটিতে গেঁথে গেল। পালকির দরজা ধীরে ধীরে তার দিকে খুলে যাচ্ছিল। কেন পালকি ফেলে চলে গিয়েছিল? কে ছিল পালকিতে?
তারপর কি হলো, আসল রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল shakchunni, আর লাইক করে কমেন্টে জানান পুরো ভিডিও দেখতে চান নাকি।